আপনি কি কখনো ভেবে দেখেছেন এমন কিছু মানুষ আছে যারা সমাজের নিয়ম নীতি অগ্রাহ্য করে নিজের জীবনকে উৎসর্গ করেছেন ভগবান শিবের প্রতি? আজ আমরা কথা বলবো এমন এক সম্প্রদায়ের বিষয়ে যাদের জীবনযাত্রা রহস্যময় এবং অসাধারণ। তারা হলেন অঘোরী সাধু, ভগবান শিবের পরম ভক্ত। অঘোরীরা বিশ্বাস করেন মুক্তি পাওয়ার জন্য জীবনকে সম্পূর্ণ ভিন্নভাবে দেখার এবং গ্রহণ করার প্রয়োজন। বন্ধুরা, এই ভিডিওতে আমরা জানাবো অঘোরীদের জীবনযাত্রা, তাদের আধ্যাত্মিক তত্ত্ব এবং ভগবান শিবের প্রতি তাদের অগাধ ভক্তির কথা, কারণ এই বিষয়টি সত্যি আপনাকে মুগ্ধ করবে। অঘোরী শব্দের অর্থ হলো যারা কিছুতে ভয় পান না। তারা ভগবান শিবের অঘোর রূপের উপাসক। অঘোর রূপ হলো শিবের সেই দিক যা সম্পূর্ণ নিরপেক্ষ, যেখানে ভালো মন্দ কোনো পার্থক্য নেই। অঘোরীদের প্রধান উদ্দেশ্য হলো জীবনের সব ধরনের বন্ধন ও মায়া ত্যাগ করে মুক্তির পথ খুঁজে পাওয়া। তারা বিশ্বাস করেন প্রত্যেকটি বস্তু এবং প্রাণে শিব বিদ্যমান, তাই তারা সমাজের তথাকথিত অপবিত্র জিনিসকেও পূজ্য মনে করেন। অঘোরীরা সাধারণত শ্মশানে বসবাস করেন, কিন্তু কেন? শ্মশান তাদের জন্য জীবনের ক্ষণস্থায়িত্ব এবং মৃত্যু পর্যন্ত জীবনের পাঠ শেখায়। তারা মৃতদেহের উপর ধ্যান করেন, যা জীবনের ক্ষণিকতা ও প্রকৃতি সত্য উপলব্ধি করতে সাহায্য করে। তাদের সাধনা কঠোর তপস্যা এবং ধ্যান, ভগবান শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা, দেহ এবং মনকে সমস্ত লোভ লালসা থেকে মুক্ত রাখা। তারা কখনো কখনো এমন কাজ করেন যা সাধারণ মানুষের কাছে ভয়ঙ্কর মনে হতে পারে, যেমন মানব করোটা খুলি ব্যবহার করা বা শ্মশানের ছাই শরীরে মাখা। কিন্তু তাদের বিশ্বাস এসব কাজ তাদের ভগবানের সঙ্গে আরও নিকটবর্তী করে তোলে। অঘোরীদের মতে মুক্তি পাওয়ার জন্য তিনটি জিনিস প্রয়োজন: সাধারণ জীবনযাপন, সবকিছুকে শিবের রূপে দেখা; মোহত্যাগ, জীবনের মায়া এবং মোহ থেকে নিজেকে মুক্তি করা; ধ্যান ও তপস্যা, শিবের সঙ্গে একাত্ম লাভের জন্য গভীর ধ্যান। সনাতন শাস্ত্র অনুযায়ী অঘোরীরা মনে করেন এই পৃথিবীতে কোনো কিছুই অপবিত্র নয়। পবিত্রতা হলো একটি দৃষ্টিভঙ্গি যা অর্জন করা সম্ভব। অঘোরীরা আমাদের শেখায় যে আসল মুক্তি হলো দেহ, মন এবং আত্মাকে শুদ্ধ করা। তারা প্রমাণ করেন যে সমাজের নিয়ম বা লোকধারার বাইরে গিয়েও সত্য ও শিবের সন্ধান পাওয়া সম্ভব। তাদের জীবনের গভীর বার্তাগুলো আমাদের নতুন দৃষ্টিকোণ দেয় এবং আধ্যাত্মিক জগতে এক নতুন দিগন্ত উন্মোচন করে।
অঘোরীদের জীবন রহস্যময় হলেও তাদের বার্তা অত্যন্ত গভীর। তারা আমাদের শেখান জীবনে সব কিছু শিবের রূপে এবং কোনো কিছুকে ছোট বা বড় হিসেবে দেখা উচিত নয়। আপনার মতামত কি? অঘোরীদের এই জীবনযাত্রা এবং ভগবানের প্রতি তাদের এই ভক্তি সম্পর্কে আপনার কী ধারণা? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন SSTV24 এবং আধ্যাত্মিকতার পথে আরও মানুষকে যুক্ত করুন। ধন্যবাদ।